হ্যালো এভরিওয়ান, আজ আমি বানিয়েছি চাট মশলা। এটা আপনি বাড়িতে খুব সহজেই বানাতে পারেন। এটা খুব প্রয়োজনীয় মনে হয় সবার জন্যই। এর জন্য আমি নিয়ে নেব 2 টেবিল চামচ ধনে, 2 টেবিল চামচ জিরে, 1 টেবিল চামচ গোলমরিচ, 2 টেবিল চামচ চুর বাড়ির তৈরি, 1 টেবিল চামচ সিট্রিক অ্যাসিড, 1 টেবিল চামচ ড্রাই জিঞ্জার পাউডার, কালো লবণ বা বিট লবণ আর পাহাড়ি লবণ বা সল্ট, তার সঙ্গে শুকনো লঙ্কা আর আজওয়াইন 1 টেবিল চামচ করে। এরপর আমি যে বড় দানার মশলাগুলো আছে সেগুলোকে আমি ড্রাই রোস্ট করে নেব। প্রথমে আমি এর মধ্যে জিরে নিয়ে নিলাম, তার সঙ্গে নিয়ে নেব ধনে এবং লঙ্কা আর যে আমচুরটা নিয়েছি সেটা, কারণ বড় দানার যে মশলাগুলো আছে গোলমরিচ, এগুলো আমি আলাদা করে ড্রাই রোস্ট করে নেবো। এর সঙ্গে আজওয়াইনটা দেবো না, নাহলে আজওয়াইনটা জ্বলে যাবে। আপনি এগুলোকে ভালোভাবে কম ফ্লেমে এটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। আঁচটা কমিয়ে এটাকে খুব ভালোভাবে আমি রোস্ট করার জন্য নাড়তে থাকবো, নাহলে জিরেগুলো পুড়ে যাবে আর লঙ্কাগুলো কিন্তু কাঁচা হয়ে থেকে যাবে। ভালো করে নেড়ে নেড়ে যতক্ষণ আপনি এটাকে রোস্ট করবেন ততক্ষণ আপনাকে নাড়তে হবে। আর খুব সুন্দর একটা স্মেল আসবে, ঘ্রাণ বেরোবে আর মশলার ফ্লেভারটাও খুব সুন্দরভাবে ছড়াবে। আপনি ড্রাই রোস্ট করতে করতে বুঝতে পারবেন এর যে কালারটা আছে, এটা সামান্য চেঞ্জ হলে আমি নামিয়ে নেব, নাহলে কিন্তু খুব বেশি যদি কালো হয়ে যায় তাহলে আপনার যে টেস্টটা সেটা দিতে আসবে। তার জন্য আমাকে প্রথমেই এটাকে ভালোভাবে যেন তেতো না হয় বা খুব বেশি পুড়ে না যায় সেই হিসাবে হালকা ড্রাই রোস্ট করে নেবো। আমার সব কিছুরই কালারগুলো মোটামুটি চেঞ্জ হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। লঙ্কাগুলো শুধু একটু লাল লাল হচ্ছে, তাও মোটামুটি এটাকে একটু নাড়িয়ে নিলে আমার এটা মশলাটা ভাজা হয়ে যাবে। এরপর আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়ে এটাকে ড্রাই গুঁড়ো করে এটাকে গুঁড়ো করে নেবো। গুঁড়ো করে নেওয়ার পর এর মধ্যে আমি যে অন্যান্য উপকরণগুলো ছিল লবণ, দুটো লবণ নিয়ে নেবো। এর আরও নিয়ে নেবো যে সিট্রিক অ্যাসিড আর ড্রাই জিঞ্জারের গুঁড়োটাকে আমি এর মধ্যে মিক্স করে নিলাম। আর যে আজওয়াইনটা ছিল সেটাকে আমি হালকা করে রোস্ট করে নেবো। এটা আলাদাভাবে করতে হবে, নাহলে কিন্তু দানাগুলো পুড়ে যাবে একসঙ্গে দিলে। হয়ে গেছে আমার আজওয়াইনটা রোস্ট। এর মধ্যে আমি মিক্স করে নিয়ে এটা ভালো করে গ্রাইন্ড করে নেবো। এত সহজেই আপনি বাড়িতে বানিয়ে নিতে পারেন চাট মশলা। এই যে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়ে তৈরি হয়ে গেল আমার চাট মশলা। আমরা বাজার থেকে যে চাট মশলা খাই তার থেকে অনেক বেশি সুস্বাদু এই চাট মশলা। আপনি যে কোনো জিনিসে দিয়ে আপনি ফ্লেভার বাড়িয়ে নিতে পারেন, খুব সহজেই তৈরি হয়ে গেল বাড়িতে।